Welcome back to my new blog. আশা করছি যে যেখান থেকে দেখছো পরিবারের সবাইকে নিয়ে তোমরা ভালো আছো, সুস্থ আছো বন্ধুরা। তো আশা করব তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবে। আর মা প্রায় 36 বছর পুরনো একটি জিনিস ভালোবাসা, যত্ন সমস্ত কিছুতে আগলে রেখেছে, সেটাই মা আজকে তোমাদের সাথে শেয়ার করবে। অবশ্যই তোমরা দেখতে থাকো বন্ধুরা, আশা করি খুব খুব ভালো লাগবে তোমাদের সকলের। তো এই যখন আমি একটা সবজি তরকারি এখন সকালে রুটির জন্য করব, তো ফার্স্টে ভেবেছিলাম এটা একটু সোয়াবিন দিয়ে করবো, তারপর চিন্তা করলাম না থাক, আজকে একটু নিরামিষ করেই খাই, দেখা যাক কেমন লাগে। সবজি তো নিরামিষও খুব ভালো লাগে খেতে। তো আমি ভিডিও এডিট করছি আর বাইরে কিন্তু ভীষণ বৃষ্টি হচ্ছে, ঝড় উঠে গেছে আমাদের এখানে, জানো না। তো একদম প্রথমে যেই ভিডিওটা দেখলে সেটা হচ্ছে ঠিক আমি ভিডিও এডিট করতে বসেছি তার 2 মিনিট আগেকার ভিডিও। তো দেখো এখানে আমি কুমড়ো, আলু, পটল, বরবটি এই দিয়েই আমি সবজি তরকারি করব। পাঁচফোড়ন আর পেঁয়াজ আমি আগে দিয়ে দিয়েছি তেলে, দিয়ে সবজিগুলো দিয়ে দেবো। দিয়ে নুন, হলুদ, জিরার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, তারপরে সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আদা রসুন সমস্ত কিছু দিয়ে কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। সিদ্ধ হয়ে গেলে নামিয়ে দেবো, তৈরি হয়ে যাবে আমার সবজি তরকারি নিরামিষ। আর এদিকে আমি একটু মাছের ঝোল করব। ফার্স্টে ভেবেছিলাম চিকেন করব বন্ধুরা, তারপর দেখছি 15 আগস্ট শুক্রবার পড়েছে, আমার বর তো বলেই যে বৃহস্পতিবার বৃহস্পতিবার, তাই ভেবে বললাম ঠিক আছে তাহলে একটু সকালে চিকেন নিয়ে আসো। তারপর দেখলাম শুক্রবার, রোববার তো এমনিই খাওয়া হয়, আর এত গরম পড়েছে, তার হাজব্যান্ডের রাতে পিকনিক আছে, তো বললাম না থাক আমরা আজকে তোমার মাছই করে নিই, পরে এনো তুমি চিকেনটা। কী সুন্দর ঝলমলে পরিবেশ দেখো, কী যে ভালো লাগে এই রকম আকাশ দেখতে, কার না ভালো লাগে বলো তো। আর এই দেখো আমাদের ঢ্যাঁড়স গাছে সব ফুল এসছে, এই ফুলগুলো দেখতেই অমায়িক, ফুল মানেই সুন্দর, শিশুরা যেমন সুন্দর ঠিক ফুলও তেমন, সব কিছুই সুন্দর বলো।
বন্ধুরা, এটা হচ্ছে আমার বিয়ের লেপ। আর এই বিয়ের লেপের বয়স কত বলো তো? আমার ছেলের বয়সই 34 বছর, 36 বছর বয়স হয়ে গেছে আমার এই লেপটা। লেপটা দেখে মনে হয় 36 বছর, হ্যাঁ, কিন্তু এখন কি বলতো, দুটো বাচ্চা মানুষ করেছি এই লেপেই। আবার এখন মেয়ের ঘরের বাচ্চারাও এসছে, তখনও আমি ওই নিচে পেতে তারপরে বসি। তো তোমরা বলতে পারো যে কম্বল পেতে কেন বসো না, কম্বল তো গরমকালে পাতা যায় না, পাতলেই ঘামিয়ে যাবে বাচ্চারা। তাই একটা মোটা তো কিছু পেতে বসতে হবে বাচ্চাদের নিয়ে খেলাধুলো করতে। হ্যাঁ, কম্বল পেতে বসলে তার উপর চাদর দিলেও কম্বলের গরম মানবে না, কিন্তু লেপ পেতে বসলে পরে তাতে ঘাম হয় না বাচ্চাদের, সুন্দর তারা বাচ্চারা এর মধ্যে শুয়ে বসে খেলা করতে পারে। তাই এই লেপটাকে নিয়ে আমি সেই পুচকু যেই হামাটানা শুরু করেছে সেই থেকে খাট থেকে নামিয়ে এই লেপের উপর বসা শুরু করেছি। হ্যাঁ, তাতে দেখো কি হয়েছে এখন লেপটা এই যে সাইড দিয়ে সব হিসি করে, তো হিসি করতে করতে কি হচ্ছে, প্রত্যেক দিনই রোদে রোদে দিতে হয়, রোদে দিতে দিতে সাইডটা সব নষ্ট হয়ে যাচ্ছে। তাই জন্য দেখো আমরা দুজনে মিলে এখন এই যে সাইড সব মুড়িয়ে নিচ্ছি, আমরা সাইডে কাপড় দিয়ে সুন্দর মুড়িয়ে নিচ্ছি। এত ভালোবাসার একটা জিনিস কি বলতো, বাবা মা দিয়েছে, সেটাতে একটা ভালোবাসা জড়িয়ে রয়েছে। তারা আজকে নেই, কিন্তু তাদের ভালোবাসার জিনিস আজকে এখনও আমি সেটা ব্যবহার করছি, তাই সেটা আমি ফেলে দিতে চাই না। সে আশীর্বাদ থেকে আশীর্বাদটাকে আমি গুঁড়িয়ে ফেলে দিতে চাই না। তাই জন্য এটাকে যত্ন সহকারে দেখো, অনেক কম্বল আছে আমার ঘরে, কিন্তু এটাকে আমি ফেলতে চাই না। হ্যাঁ, এটাকে নতুন করে অন্যরকমভাবে বানাতে চাই না। এটা যেরকমই তারা দিয়েছে সেটার উপরেই আমি কাপড় লাগিয়ে, নিজে কাপড় লাগিয়ে বলছি কাপড় লাগাবো, কাপড় লাগিয়ে উপরে কাভার দিয়ে ব্যবহার কর। তাই দেখো এই ছিঁড়ে ছিঁড়ে গেছে তো, এখন আমি এই দেখো সব এই যে কাপড় সব রেডি করে নিচ্ছি, কাঁচি দিয়ে কেটে এদিকটা লাগানো হয়ে গেছে, ওদিকটাও লাগানো হয়ে গেছে খানিকটা, এখন এই সাইডটা আর এই সাইডটা বাকি। হ্যাঁ, এই যে সব দেখো কাপড় সব এপাশ ওপাশ সব ছিঁড়ে যাচ্ছে, নরম হয়ে গেছে তো, এগুলো আমি সব লাগিয়ে দেবো, এটাকে নষ্ট করব না। কোনো জিনিস অবহেলার জিনিস না, ভালোবাসা কখনো অবহেলা হয় না, অবহেলা করলে হয় না। ভালোবাসার সঙ্গে অনেক আশীর্বাদ থাকে, অনেক কিছু, অনেক পুরনো দিনের স্মৃতি জড়ানো থাকে, আর সেই স্মৃতি জড়ানো স্মৃতিগুলোকে আমি ধুয়ে মুছে ফেলে দিতে চাই না। তাই এটাকে নিয়ে সারা আমি প্রতিদিন সন্ধ্যাবেলায় এটার উপর বসি, তোমরা দেখেছো আমি নিচে বসি, ওকে নিয়ে সারাক্ষণ স্মৃতিসোনাকে নিয়ে সারা সন্ধ্যা কাটাই, এটার উপরে আমি বসে থাকি।
আমার মেয়ে এই যে 15 আগস্ট বন্ধুরা পালন করে চলে এসছে। এই দেখো টুপিটা একদমই খুলিনি, ঘেমে ঝলে গেছে তবুও টুপি খুলিনি। দেখো হাতে ব্যান্ড পরেছে, টুপিটা এখন খুলবে না। মা বলছে খোল এবার, বলছে না না।
তো এখানে আমি ভিডিওতে সাউন্ড দিতে পারিনি, যেহেতু এখানে ও ভীষণই বক বক করছিল, আর তোমার হচ্ছিল আমরা পাশ দিয়ে খুবই আওয়াজ ইয়ে করছিলাম, ওই কারণে আর তোমার হচ্ছে কি না সাউন্ড দিলাম না। ওই দেখো আবারও তাতা যাবে ওর বাবার সাথে, বলো 12টা বাজে। আর এদিকে আমাদের লেপ সেলাইটা বাকি আছে এখনও, আবারও করবো আমি ভিডিও এডিট করার পর আবারও বসবো। তো মা বলছে জয় হিন্দ বলো, ও কোনো কিছুতেই বলবে না আর। তো দেখো বন্ধুরা ওই দিককার অবস্থাটা, পুরো মেঘ উড়ে উড়ে যাচ্ছে, দেখো কি সুন্দর লাগছে বলো তো। ওই যে পাখিরা উঠছে বিশাল। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এত দূর পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে সকলে পাশে থেকো বন্ধুরা। সকলে এইভাবে সাপোর্ট করে যেও যাতে তোমাদের ভালোবাসায় এইভাবে এগিয়ে যেতে পারি। ভালো থেকো, সুস্থ থেকো সবাই তোমরা।